আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মহিলাদের নামাজের পার্থক্য, পুরুষের নামাজ এবং মহিলাদের নামাজ পার্থক্য আছে। সেটি মহিলারা কিভাবে নামাজ পড়বে তার 16টি নিয়ম। এই 16টি নিয়মে মহিলারা নামাজ পড়ে। একদম সহজ তরিকায় লেখা হয়েছে, আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন। ১ নম্বর, মহিলাগণ তাকবীরে তাহরিমা বলার সময় উভয় হাত কাঁধ পর্যন্ত উঠাবে, দলিল সহকারে দেওয়া আছে। মহিলাগণ তাকবীরে তাহরিমা বলার সময় উভয় হাত কাঁধ পর্যন্ত উঠাবে। ২ নম্বর, চাদর ইত্যাদির ভিতরে হতে হাত বের করবে না। চাদর ইত্যাদির ভিতর হতে হাত বের করবে না, অর্থাৎ চাদর বা হিজাব যেটাই পড়ুক না কেন তার মধ্য থেকে তার ভিতরেই হাত থাকবে, কিন্তু বের করবে না। ৩ নম্বর, বুকের উপর হাত বাঁধবে। বুকের উপর হাত বাঁধবে, এটা আমরা জানি, বুকের উপর হাত বাঁধবে। ৪ নম্বর, মহিলাগণ শুধু ডান হাতের পাতা বাম হাতের পিঠের উপর রাখবে। আবার বুঝেন, মহিলাগণ শুধু ডান হাতের পাতা বাম হাতের পিঠের উপর রাখবে, পুরুষদের মতো কবজি ধরবে না এবং হালকা গোলাকৃতিও বানাবে না। পুরুষদের মতো কবজি ধরবে না এবং হালকা গোলাকৃতিও বানাবে না। ৫ নম্বর, রুকুর মধ্যে সামান্য ঝুঁকবে। রুকুর মধ্যে সামান্য ঝুঁকবে। ৬ নম্বর, রুকুর মধ্যে উভয় হাতের আঙ্গুলগুলো মিলিয়ে হাঁটুর উপর রাখবে। রুকুর মধ্যে উভয় হাতের আঙ্গুলগুলো মিলিয়ে হাঁটুর উপর রাখবে। এরপরে ৭ নম্বর, রুকু অবস্থায় কনুই পাঁজরের সঙ্গে চাপিয়ে রাখবে। রুকু অবস্থায় কনুই পাঁজরের সঙ্গে চাপিয়ে রাখবে। রুকু অবস্থায় কনুই পাঁজরের সঙ্গে চাপিয়ে রাখিবে। ৮ নম্বর, রুকুর মধ্যে উভয় পা কেবলামুখী সোজা রাখবে। রুকুর মধ্যে উভয় পা কেবলামুখী সোজা রাখবে। ৯ নম্বর, যত সম্ভব চেপে এবং মাটির সাথে মিশে সিজদা করবে। যথাসম্ভব চেপে এবং মাটির সাথে মিশে সিজদা করবে। ১০ নম্বর, পেট রানের সাথে মিলিয়ে রাখবে। পেট রানের সাথে মিলিয়ে রাখবে। পেট রানের সাথে মিলিয়ে রাখবে। ১১ নম্বর, উভয় বাজু পাঁজরের সাথে মিলিয়ে রাখবে। উভয় বাজু পাঁজরের সাথে মিলিয়ে রাখবে। ১২ নম্বর, কনুই মাটির সঙ্গে মিলিয়ে রাখবে। কনুই মাটির সঙ্গে মিলিয়ে রাখবে। ১৩ নম্বর, সিজদার মধ্যে হাত পায়ের আঙ্গুলসমূহ কেবলার দিকে রাখবে। সিজদার মধ্যে হাত পায়ের আঙ্গুলসমূহ কেবলার দিকে রাখবে, কিন্তু পা খাড়া করবে না। কিন্তু পা খাড়া করবে না, বরং ডান দিকে বের করে দিবে।
আবার এটা বুঝি। 13 নম্বর, সিজদার মধ্যে হাত পায়ের আঙ্গুলসমূহ কেবলার দিকে রাখবে, কিন্তু পা খাড়া করবে না, বরং ডান দিকে বের করে দিবে, ডান দিকে বের করে দিবে। 14 নম্বর, বসার সময় বাম দিকে বসবে, বসার সময় বাম দিকে বসবে। মেয়েরা অবশ্যই বুঝতেছেন, বসার সময় বাম দিকে বসবে। 15 নম্বর, উভয় পা ডান দিকে বের করে রাখবে, উভয় পা ডান দিকে বের করে রাখবে। 16 নম্বর, আত্তাহিয়াতু এবং অন্যান্য বসার মধ্যে হাতের আঙ্গুলসমূহ মিলিয়ে রাখবে। আত্তাহিয়াতু এবং অন্যান্য বসার মধ্যে হাতের আঙ্গুলসমূহ মিলিয়ে রাখবে। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেক মায়েরা বোনেরা এগুলা জানে না, এজন্য খুব জানা দরকার, প্রয়োজনীয় একটি ভিডিও। সকলে ভিডিওটি দেখবেন এবং দিনের স্বার্থে, দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।